বাংলায় চাই রক্তের বন্যায় গোবিন্দগঞ্জের চলতে দেওয়া হবে না। দিনের নামে ভণ্ডামি।
সাদিয়ানিদের প্রতি আমার আহ্বান থাকবে, সাদিয়ানিদের প্রতি আমাদের আহ্বান থাকবে, মানুষ মাত্রই ভুল করে। একজন নার্স যদি চল্লিশ বছর নার্সগিরি করে সে ডাক্তার হতে পারে না। কাজেই আপনারা ডাক্তার, মাস্টার, প্রফেসর, আলেমদেরকে ডিঙিয়ে কখনো ইসলাম আপনারা বুঝতে পারেন না।
এই সাদকে, এই সাদের প্রশ্ন যদি করা হয়, যদি বলা হয় সে কি এক সাল দিয়েছে, জবাব আসবে সে এক সাল লাগায়নি। যদি প্রশ্ন করা হয় তিন চিল্লা দিয়েছে, জবাব আসবে তিন চিল্লা দেয়নি। যদি প্রশ্ন করা হয় এক চিল্লা দিয়েছে, জবাব আসবে এক চিল্লাও দেয়নি। সেই সাদ কিভাবে তাবলীগের আমির হতে পারে?
ওলামায়ে কেরামের সাথে লড়তে আসেন না। ওলামায়ে কেরামকে কোনোভাবে পিছপা করা সম্ভব নয়। ওলামায়ে কেরাম এই দেশকে স্বাধীন করা জানে, ওলামায়ে কেরাম দিনের জন্য রক্ত দিতে জানে, নিজের জান, নিজের মাল, নিজের সময় আল্লাহর রাস্তায় দিতে জানে।
ইন্ডিয়া এবং ইহুদিরা যেন বাংলাদেশে কোনো ধরনের অরাজকতা করতে না পারে, শান্তিপূর্ণ মুসলমানদেরকে যেন তারা তারা প্রতিঘাত করতে না পারে, আঘাত না করতে পারে, এই জন্য পুরো দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান।
ইমামের জায়গা সামনে, মুক্তাদির জায়গা পেছনে। মুক্তাদির সামনে ইমামের সামনে তখন যায় যখন মুক্তাদি লাশ হয়। সুতরাং এই দ্বীনি কাজ, নবীওয়ালা কাজ, ওলামায়ে কেরামকে মাইনাস করে যদি কেউ করতে চায়, তারা নবীওয়ালা উম্মত হবে না, এরা ইহুদি নাসারাদের দোসর হিসেবে হবে।
সবার সহযোগিতা নিয়ে আল্লাহ বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে একটি সত্যিকার আল্লাহ মেহেরবানি করে আমাদের এই সমাবেশকে যারা কুপথে বিপথে চলতেছে তাদেরকে হেদায়েত দান। হেদায়েত যদি তাদের
বাংলায় চাই রক্তের বন্যায় গোবিন্দগঞ্জের চলতে দেওয়া হবে না। দিনের নামে ভণ্ডামি। মোদির দালালেরা, আওয়ামী লীগের চামচারা। আমার ভাই শহীদ কেন?
বদলে দেওয়ার জন্য প্রস্তুত আছে, হাত দেখান। মনে রাখবেন আপনারা, পাগড়িওয়ালারা যেমন আফগানকে শহীদ করে আফগান।
সবার সহযোগিতা নিয়ে আল্লাহ বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে একটি সত্যিকার আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ মেহেরবানি করে আমাদের এই সমাবেশকে যারা কুপথে বিপথে চলতেছে তাদেরকে হেদায়েত দান। হেদায়েত যদি তাদের।